এদিকে আছে। আমাদের দেশের মেয়েরা মেসির মতন চুল কাটনেওয়ালা, মেসির মতন টাইট ফিটিং প্যান্ট পরনেওয়ালা তাদেরকে বিবাহ করতে রাজি, কিন্তু একজন নামাজি দিনদার পরহেজগার দাড়িওয়ালা মোচওয়ালা দাড়িওয়ালা তাকে বিবাহ করতে রাজি হয় না। এরকম আছে না নাই? জোরে বলুন, আছে না না? কিন্তু মোহতারাম বুজুর্গ হযরত আবু আইয়ুব আনসারী তিনি বললেন, বাবা শোনো শোনো, আমার মেয়ে বিবাহের জন্য তোমাকে অনুমতি দিয়েছে, চলো বাবা চলো, তুমি আমার বাড়িতে ফিরে চলো। বাড়ির জন্য নিয়ে আসলেন সাদকে। বাড়ি নিয়ে আসার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, সাদ তুমি বাড়ি যাও, বিবাহের জন্য তুমি তৈরি হয়ে যাও। হযরত সাদ বাড়ি গেলেন, বিশ্ব নবীকে বললেন, নবী গো, বিবাহ তো প্রস্তাব হয়ে গেছে, রাজি হয়ে গেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি দেলমোহর কি করে দেব, আমি কোথা থেকে বাজার করব, কি করব? আল্লাহ নবী বললেন, সাদ তুমি তাড়াতাড়ি করে আমার সাহাবা হযরত উসমান ইবনে আফফানের বাড়িতে চলে যাও। কার বাড়ি? হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাও। তিনি তো দয়ার, তিনি তো দয়ার মানুষ, তিনি তো বড় ধনী, মক্কার জমিনে সবথেকে বড় ধনী হযরত আয়ুব উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলমান, চলে গেলেন সাদ হযরত উসমান ইবনে আফফানের বাড়িতে পৌঁছে গেলেন। তাকে সামান পত্রের বিবাহর যত সরঞ্জাম লাগবে তিনি দিলেন, কিনলেন। কেনার জন্য তিনি বাজারে গেলেন। ইতিমধ্যে নবীর ভালোবাসা কাকে বলে, মহব্বত কাকে বলে শুনলেন। কোরআন বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, নবী গো, তাদেরকে বলে দিন তারা যেন আপনাকে ভালোবাসে, তারা যেন আপনাকে মহব্বত করে। তারা যদি আপনাকে মহব্বত করতে পারে, আমি আমি আল্লাহকে তারা পেয়ে গেল। আর আমি আল্লাহকে যদি তারা পেয়ে যায়, তাহলে তাদের জন্য জাহান্নামটা হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত সাদ বাজার করতে তিনি চলে গেলেন, বাজার করতে শুরু করবেন। ইতিমধ্যে কে যেন এসে বললেন, ও মদিনার যুবকের দলেরা, আজকে জাহাদে জাহাদের ময়দানে তোমরা যাওয়ার জন্য তৈরি হও। নবীজি বলেছেন তোমাদেরকে জাহাজে যাওয়ার জন্য তোমরা তৈরি হয়ে যাও।
হযরত সাদের কানে পৌঁছে গেল। সাদ বলল, কি করে হয় আমি সাদ বিবাহ করতে যাব, আর আমার নবী জিহাদের ময়দানে যাবে, আমি সাদ যে বিবাহ যে ময়দানে নবী থাকবে না সেই ময়দানে সাদ বিবাহ করতে পারে না। তিনি কি করলেন? তরবারি কিনলেন, ঢাল কিনে নিলেন, কালো একখান কাপড় মাথায় বেঁধে নিলেন, পেঁচিয়ে নিলেন, মুখটাকে ঢেকে নিলেন, কেউ জানে দেখতে না পায়, কেউ জানে বুঝতে পারে না, সাদ নবী জানে চিনতে না পারেন। সাদ তরবারি নিয়ে, ঝান্ডা নিয়ে, ইসলামের তরবারি নিয়ে আর ঢাল নিয়ে জিহাদের ময়দানে চলে গেল। খন্দকের যুদ্ধ শুরু হয়ে গেল। কাফের বেঈমানরা জিহাদের ময়দান থেকে পালিয়ে গেল, ইসলামের জয় হয়ে গেল, কলমার জয় হয়ে গেল। কাফের বেঈমানরা ময়দান ছেড়ে পালিয়ে গেল। পেছন থেকে কাফের বেঈমানরা আল্লাহ নবী সাহাবাদের উপর যখন আক্রমণ শুরু করে দিল, সেই সময় পেছন থেকে বেঈমানরা হত্যা করেছিল। অনেক সাহাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবীর উপর আক্রমণ করা হলো, আল্লাহ নবীর টুপি খানা ভেঙে, লোহার টুপি ছিল মাথায়, টুপি ভেঙে দিয়ে নবীজির দাঁত মুবারক, দান্দান মুবারক শহীদ হয়ে গেল। সাহাবারা দেখে আর থাকতে পারে না। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ঢাল করে ফেললেন, বিশ্ব নবীকে ঢাল করে ফেললেন। বিশ্ব নবী হযরতে তালহার পেছনে দাঁড়িয়ে থাকলেন। হযরতে তালহা তিনি ঢাল হয়ে গেলেন। কাফের বেঈমানেরা হযরতে তালহাকে তরবারি চালাতে শুরু করে দিল। সামনের দিকে লক্ষ্য করে তরবারি মারে। বিশ্ব নবীর সাহাবা হযরতে তালহাকে তীর ছুড়ে ছুড়ে নিক্ষেপ করে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলছেন, আমার ভাই তালহার তোর গায়ে একটু নয় আশিটা তীরের আঘাত করেছিল। আমি হযরত উমর ইবনে আব্দুল্লাহ আমি তিনি তীর গলাকে বসে বসে গুনেছিলাম, খালি তীরই নয়, হযরত তালহা তার সত্তরটা গায়ের উপরে তরবারির আঘাত করেছিল। বিশ্ব নবী উকি মেরে তালহার দিকে দেখে, আল্লাহ নবী তালহাকে বলছেন, ইয়া রাসূল, আল্লাহ রাসূলকে বলছেন, তালহা ইয়া রাসূলুল্লাহ, আপনি উকি মারবেন না, কাফের বেঈমানরা যদি আপনাকে দেখে ফেলে পেছন থেকে আপনাকে টার্গেট করে তারা মেরে দেবে। ওগো নবী, আমি তালহা, আমার জীবন শেষ হয়ে যাও, আমি মারা যাব, আমি চলে যাব, কিন্তু ওগো নবী আপনি জানে দুনিয়ায় মাহফুজ থেকে যান। ও মুসলমান দরদি, হযরত সাদ তিনি নবীজির দান্দান মোবারক দেখে তিনি আর সহ্য করতে পারেন না, কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে গেলেন, মুখ পেঁচানো আছে। বিশ্ব নবীর সাহাবা হযরত আপনার সাদ তিনি ঢুকে বলেন, কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিলেন। হযরত সাদের পিঠের উপর আঘাত করা হলো, ডান হাত কাটা পড়ে গেল, বুকের উপর আঘাত পড়ে গেল। হযরত তালহা জাহাদের ময়দানে কাফেরদের ভিড়ের মধ্যে পড়ে গেল। হযরত তালহা পানি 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 করে চিৎকার করে চলে যায়। কাফের বেঈমানেরা এক গিলাস পানিও তালহাকে দেয় নাই সাদকে। আল্লাহর নবী জাহাদের ময়দানে জাহাজ থেমে গেল, অনেক সাহাবা শহীদ হয়ে গেল। নবী আমার বলছেন, ও সাহাবারা, যাও তোমরা লাশগুলোকে এক জায়গায় করো। সমস্ত লাশগুলো এক জায়গায় জমা করা হলো। আল্লাহ নবী বলেন, সাহাবারা আর একটু আগিয়ে দেখো আরো লাশ আছে কিনা। আর একটু আগিয়ে গিয়ে দেখলেন কালো কাপড় দিয়ে মুখ জড়ানো আছে। তিনি আপনার একজন সাহাবা ওই কালো কাপড়খানা উঠিয়ে দিলেন। দেওয়ার পরে দেখছেন হযরতে সাদ। বিশ্ব নবীকে বলেন, নবী গো, আপনার সাহাবা হযরতে সাদ দেখলাম কাফেরদের মধ্যে কালো কাপড় পেঁচানো নিয়ে তিনি দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, ও সাহাবারা বলো কি, আমার সাদকে নিয়ে এসো, আমি তো তাকে বিবাহ করার জন্য পাঠিয়েছি, আমি তো তাকে বিবাহের জন্য, আমি বাজার করার জন্য পাঠিয়েছি। বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ চিনতে পারবে না বলে হযরতে সাদ তিনি কাপড় পেঁচিয়ে রয়েছেন। আল্লাহ নবী বলেন, সাদকে তোমরা নিয়ে এসো। নবীর সামনে আনা হলো। বিশ্ব নবী সাদের চেহারার দিকে তাকান, আর নবীর চোখ দিয়ে top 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 করে পানি ঝরে যায়। বিশ্ব নবী কিছুক্ষণ পরে মুচকি হেসে দিলেন। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনি এখনই কান্না করছিলেন আর কান্না করতে করতে মুচকি হাসলেন কেন? আমি কান্না করতে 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 মুচকি হাসলাম কেন জানো? আল্লাহু আকবার, আমার সাদের উপরে আল্লাহ আমার এত খুশি হয়েছে, জান্নাতের হুরেরা এসে টানাটানি করতেছে, আমাকে বলছে, ওগো আল্লাহর নবী, আপনি তাড়াতাড়ি করে সাদকে দাফন করুন, তাড়াতাড়ি করে দাফন করুন। ওগো আল্লাহর নবী, আপনি তাড়াতাড়ি করে দাফন করুন, আমরা হুরেরা আর সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ বলুন। আমার বন্ধুরা, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নিজেই কবরে ঢুকলেন, কবরে নামলেন, সাদকে কবরে নামাইলেন, সাদের তাকে দাফন করলেন।
হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হায় রে, এই দিনটা যদি আমার হয়ে যেত তাহলে আমার জন্য কবরের আযাবটা মাফ হয়ে যেত। সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালা দিলদার ইমানদার কলমা ওয়ালারা, ওগো নবীর প্রেমিকেরা, দিলওয়ালারা, তারা ছিল নবীর ভালোবাসা, তারা ছিল নবীর প্রেমিক, তারা ছিল নবীর মহব্বত। আল্লাহ কোরআনে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী আপনি তাদেরকে বলুন, তারা যেন আপনাকে অনুসরণ করে, তারা যেন আপনাকে সবসময় ভালোবাসে, তারা যদি আপনাকে অনুসরণ করতে পারে তাহলে আমি আল্লাহ তারা আমাকে পেয়ে গেল। আর আমাকে যদি পেয়ে যাও তাদের জন্য জাহান্নামটা খারাপ হয়ে যাবে। তাই আজ থেকে নিয়াত আমরা করব, আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো। হাদিস শুনালেন, নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ইমানদার, পরোপকার, দিনদার, যে তার বিবি বাচ্চা, জমি গাড়ি বাড়ি ধন সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসে। তাই আমরা বাপ যতদিন পৃথিবীতে থাকবো আল্লাহ তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে বলুন।